আমার একটি ভালো চাকরি পাওয়ার সম্ভাবনা আছে। এই বাংলা সেন্টেন্সটিকে ইংরেজি করার জন্য আমরা কয়েক রকম নিয়ম অনুসরণ করতে পারি। যেমন আমরা বলতে পারি I have a possibility to get a good job, অথবা বলতে পারি I have a probability to get a good job, নতুবা আমরা আরেকটি নিয়মে বলতে পারি there is a possibility অথবা probability for me to get a good job, অর্থাৎ আমার একটি চাকরি পাওয়ার যথেষ্ট সম্ভাবনা রয়েছে। বেসিক English গ্রামার অথবা স্পোকেন ইংলিশের জন্য আমরা এই জাতীয় সেন্টেন্সকে, অর্থাৎ আমার একটি ভালো চাকরি পাওয়ার সম্ভাবনা রয়েছে, এই জাতীয় এক্সপ্রেশনগুলি কিভাবে আমরা ইউজ করব তা আজকে আমরা শিখতে চলেছি। So my dear English learners, এই যে সম্ভাবনা আছে, এই সম্ভাবনার জন্য আমরা পসিবিলিটি, প্রবাবিলিটি ব্যবহার না করে অ্যাডভান্স ইংলিশের জন্য আমরা একটি জুতসই টপিক ব্যবহার করতে পারি, এবং সেটি হচ্ছে লাইক টু, Likely to. আমরা এই সম্ভাবনার জন্য ব্যবহার করতে পারি Likely to. Likely to এর বাংলা অর্থ আমরা সম্ভাবনা বা পসিবিলিটি বা প্রবাবিলিটি ধরে নেব। এই Likely to ব্যবহার করার জন্য আমরা এই ফরম্যাটটি ব্যবহার করতে পারি, অর্থাৎ সামনে আমরা একটি বি ভার্ব ব্যবহার করব। বি ভার্ব, এরপরে টু, টু এর পরে ভার্ব ওয়ান, তারপর বাকি অংশ। আমরা এই প্যাটার্নটি অ্যাডভান্স ইংলিশের জন্য ব্যবহার করতে পারি। এখানে জেনে নেওয়া দরকার বি ভার্ব, বি ভার্ব বলতে আমরা মনে করি am, is, are, was, were, shall be, will be, have been, has been, had been. অর্থাৎ এই বি ভার্বগুলি অক্সিলারি নয়, তবে মূল ভার্ব হিসেবে বসে এবং হওয়া অর্থ প্রকাশ করে। এমন ক্ষেত্রে আমরা বি ভার্ব ব্যবহার করব এবং এর পরপরই আমরা Likely to ব্যবহার করব। Likely to ব্যবহার করার পরে আমরা টু যেহেতু রয়েছে, টু এর পরে সরাসরি আমরা ভার্বের বেস ফর্ম ব্যবহার করব। সাধারণত ভবিষ্যতে সম্ভাবনা রয়েছে এমন ভাব প্রকাশ করার জন্য আমরা Likely to ব্যবহার করে থাকি। Likely to indicates a high probability of something happening, though it is not a certainty. It is used to express the strong possibility for the future event. অর্থাৎ ভবিষ্যতে প্রবল সম্ভাবনা বোঝাতে আমরা Likely to এর ব্যবহার করে থাকি। এখন যদি আমরা এই সকল English না লিখে আমরা অ্যাডভান্স ইংলিশের জন্য এই সেন্টেন্সটির স্পোকেন ইংলিশে অথবা বেসিক English, রিটেন English যেখানে হোক না কেন আমরা ব্যবহার করি, তাহলে এই প্যাটার্নটি অতি সহজেই ব্যবহার করতে পারি। এটি একটি শর্টকাট এবং অ্যাডভান্স লেভেলের। তাহলে আমার একটি ভালো চাকরি পাওয়ার সম্ভাবনা আছে, এর জন্য নিয়ে আসবো সাবজেক্ট এখানে আমার, এটি পসেসিভ, এর জন্য সাবজেক্টিভ ফর্ম নিব আমরা আই.
যেহেতু সম্ভাবনা আছে, এটা প্রেজেন্ট ইন্ডিকেট করছে, বিধায় আমরা বি ভার্ব হিসেবে এম is আর ওয়াজ ওয়ারের জন্য আই এর সাথে নেব এম, I am. তারপরে ব্যবহার করব likely to, I am likely to. তারপর ভার্বের বেস ফর্ম, ভার্ব এখানে পাওয়া, পাওয়ার ইংরেজি, পাওয়ার ইংরেজি নিব আমরা গেট, যেহেতু এখানে ভি ওয়ান নিব অতএব get. I'm likely to get কি পাওয়া? ভালো চাকরি, a good job. I'm likely to get a good job. I am likely to get a good job. আমার একটি ভালো চাকরি পাওয়ার সম্ভাবনা আছে। ডিয়ার English লার্নার্স, আমরা এই সম্ভাবনার জন্য ব্যবহার করলাম Likely to এবং এখানে মূল হিসেবে ব্যবহার করা হয়েছে বি ভার্ব। এইটি আমরা বিভিন্ন টেন্সের ক্ষেত্রেও ব্যবহার করতে পারি। মূলত Likely to সাধারণত ফিউচারকে ইন্ডিকেট করে, কিন্তু এটার আমরা পাস্টও ব্যবহার করতে পারবো, প্রেজেন্টও ব্যবহার করতে পারবো, এমনকি প্রয়োজন বোধে ফিউচারও করতে পারবো। যদি এমনটি হতো আমার একটি ভালো চাকরি পাওয়ার সম্ভাবনা এখানে ছিল, সম্ভাবনা ছিল, যখনই ছিল থাকবে that is এটা পাস্ট টেন্স, এখন নেই, অতীতে ছিল। ঠিক তদ্রূপ আমরা এখানে বি ভার্বটারও পাস্ট ফর্ম করব। এখানে এম না করে তখন লিখবো I was, I was likely to get a good job. আমার একটা ভালো চাকরি পাওয়ার সম্ভাবনা ছিল, আমার একটা ভালো চাকরি পাওয়ার সম্ভাবনা থাকবে। সেক্ষেত্রে আমরা এখানে ব্যবহার করতে পারি I will be, I will be likely to get a good job. সাধারণত I am likely to get a good job এটাই কিন্তু ফিউচারকে ইন্ডিকেট করে। এরকম আমরা আরও কিছু সেন্টেন্স তৈরি করতে পারি, যেমন যেমন আমরা এই সেন্টেন্সগুলিকেও ঠিক একই নিয়মে বাংলা টু English করতে পারি। তার দৌড়ে জেতার সম্ভাবনা আছে, কার আছে? তার আছে, অর্থাৎ হি অথবা শি। সম্ভাবনা আছে প্রেজেন্ট টেন্স, অতএব he is, এই লাইকলিটা নিয়ে আসলাম এখানে, he is likely to, তার সম্ভাবনা আছে। জেতা, জেতা ইংরেজি আমরা লিখবো win, he is likely to win the race, win the race. এমন যদি বলা হতো তার দৌড়ে জেতার সম্ভাবনা ছিল, তাহলে আমরা লিখতাম he was likely to win the race. তদ্রূপভাবে তোমার ভালো ফলাফল করার সম্ভাবনা ছিল, তার মানে এখানে সাবজেক্ট হচ্ছে ইউ, ছিল যেহেতু এর জন্য নিয়ে আসবো you were, you were likely, you were likely to ভালো ফলাফল করা, you were likely to তৈরি করা ইংরেজি make, you were likely to make a good result, a good result. আমরা করতে পারি তার ইংরেজি শেখার সম্ভাবনা আছে, তাহলে লিখব he is likely to learn English, he is likely to learn English. আরেকটি যেমন সেন্টেন্স, তারা আজ আসতে পারে, অর্থাৎ তাদের আজ আসার সম্ভাবনা আছে। আমরা ঠিক এভাবে লিখব they are likely to come today, They are likely to come today. আমরা জানলাম Likely to দ্বারা সম্ভাবনা বোঝায়, কিন্তু যখন কোনো বাক্যে এই সম্ভাবনা কথাটি সাবজেক্টের সহিত সরাসরি যুক্ত থাকবে না, সেক্ষেত্রে আমরা কিভাবে English বাংলা হতে ইংরেজি করব, আসুন সেটা আমরা জেনে নিই। সম্ভবত সে পরীক্ষায় পাশ করবে, খুব সম্ভব আজ বৃষ্টি হতে পারে। এক্ষেত্রে কিন্তু আমরা লাইকলিকে অন্য নিয়মেও করতে পারি, যেহেতু এখানে সরাসরি সম্ভাবনা কথাটি সাবজেক্টের সহিত জড়িত নয়, সেক্ষেত্রে আমরা ব্যবহার করতে পারি it is it is likely that plus clause. আমরা এই নিয়মটি ফলো করতে পারি, it is likely that লিখে তারপর ক্লজ লিখতে পারি। সেই অনুযায়ী যে লিখি সম্ভবত সে পরীক্ষা পাশ করতে পারে, আমরা লিখতে পারবো it is likely, এটা খুব সম্ভব, it is likely that সে পরীক্ষা পাশ করতে পারে, তাহলে he will pass in the exam. It is likely that he will pass in the exam. এটা সম্ভব আছে, সম্ভাবনা আছে যে সে পরীক্ষা পাশ করতে পারে। খুব সম্ভব আজ বৃষ্টি হতে পারে, খুব সম্ভব বা কম সম্ভব, এর জন্য আমরা মোর বা লেস এর ব্যবহার করেও আমরা এই স্ট্রাকচারটি যথাযথ ব্যবহার করতে পারি। খুব সম্ভব, সেক্ষেত্রে লিখব it is more likely, it is more likely that it may rain today. খুব সম্ভবের জন্য it is more likely দিলাম, কম সম্ভাবনা থাকলে আমরা লেস লাইকলি দেব। It is less likely that it may rain today, আজ বৃষ্টি না হতে পারে। It is less likely that it may rain today. So my dear English learners, আমরা যদি বেসিক্যালি ইংরেজি শিখি, শুরু থেকে ইংরেজি শিখি, প্যাটার্ন থেকে ইংরেজি শিখি এবং সেগুলো দৈনন্দিন জীবনে আমরা প্রয়োগ করি, বারবার বলি, বারবার শুনি, তাহলে ইংরেজি শেখা একদম সহজ। Thank you very much for watching my video.